আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমরা ভিডিও দেখছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যেখানে চতুর্থ অধ্যায়ের লগারিদম সম্পর্কে আলোচনা করা আছে সে সম্পর্কে আলোচনা করব। তো এখানে দেখো আমরা পরবর্তী অধ্যায়ে পরবর্তী পাঠে যে প্রথম পাঠ ছিল সেটা আমরা অপর অংশ আলোচনা করছি। তোমরা যারা এখনো দেখে নাও দেখে নিতে পারো। আচ্ছা, আমরা দেখো উপরে এতক্ষণের সূচকের সম্পর্ক কিভাবে লগের ভাষা প্রকাশ করে গাণিতিক উপস্থাপন করা যায় তা শিখলাম। আমরা শিখেছি নিচে ছকে সূচকের সম্পর্কে লগের মাধ্যমে এবং লগের সম্পর্কে সূচকের মাধ্যমে প্রকাশ করে নিজের অভিজ্ঞতাকে যাচাই করব। তাহলে আমরা সূচকের মাধ্যমকে লগের মাধ্যমে প্রকাশ করবো একবার এবং লগকে একবার সূচকের মাধ্যমে প্রকাশ করব। তো এখানে মাথা কাটা এবং জোড়ায় কাজ, তাহলে তোমাদের এটা জোড়ায় কাজ হবে, তোমাদের এখানে শিক্ষকেরা জোড়ায় কাজ করে নেবেন। তো তোমাদের সাহায্য করা আমাদের যেহেতু উদ্দেশ্য, যেহেতু তোমাদের সাহায্য করার জন্য আসছি, তো এখানে দেখো সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করতে, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, সূচকের সম্পর্কটাকে লগের মাধ্যমে প্রকাশ করব। এখানে আমাদের একটা করে দেওয়া আছে, তাই সূচকের সম্পর্ক বলছি এবং লগের সম্পর্ক বলছি। তাহলে সূচকের সম্পর্ক দেখো 2 to the power 4 শব্দের অর্থ লেখা যায় 16। ওকে, তো এটাকে যদি আমি লগের সম্পর্ক নিয়ে আসি তাহলে এখানে 4 ইকুয়াল লেখা যাবে কয় ভিত্তিক log, 2 ভিত্তিক log, তাই না? 2 ভিত্তিক log যদি হয় তাহলে log 2 to the power 16, তাহলে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে এটাকে কিভাবে লিখতে পারি, এটাকে কিভাবে লিখতে পারি, এটাকে কিভাবে লিখতে পারি, এটাকে কিভাবে লিখতে পারি, চলো আমরা দেখে নিই। দেখো আমরা প্রথমেরটা আমরা করে নিছি, তাই না? প্রথমেরটা আমরা দেখে নিলাম যে কিভাবে লেখা যায়। আমরা দ্বিতীয়টা কিভাবে লিখবো দেখো। আচ্ছা, 3 to the power 4 সমান 81, তাহলে এটাকে লিখে দেবো 4, তাহলে কয় ভিত্তিক log, 3 ভিত্তিক log, তাহলে 3 ভিত্তিক log শব্দতে log 3 to the power 81। তারপর 2 to the power 7 সমান লেখা যাবে 128, তাহলে 128 কীভাবে হয় সেটা তোমরা জানো। অর্থাৎ এখানে এই যে দুই ভিত্তিকে 7 বার গুণ করার পরে 128, 3কে 4 বার গুণ করার পরে 81 এবং 2কে 4 বার গুণ করার পরে 16 হয়, তো সেগুলো তোমরা জানো। তো এখানে দেখো 128, 128কে আমরা log আকারে প্রকাশ করলে 7 ইকুয়াল লেখা যাবে log 2 to the power 128, অর্থাৎ 128। তারপর আমরা এইভাবে লিখতে পারি যে 2 to the power -3, এটাকে যদি আমরা যেহেতু এটা ইনভার্সকে আমরা এইভাবে লিখতে পারি 1 ভাগ 2 to the power 8 to the power cube, 2 to the power cube শব্দের অর্থ 2 to the power 3 শব্দের অর্থ এটাকে তিনবার গুণ করা, তিনবার গুণ করলে আমরা কত পাবো, 8 পাবো। ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি তাহলে -3, তাই না, log -3 ইকুয়াল লেখা যাবে log 2, যেহেতু এখানে 2 আমাদের 2 ভিত্তি আছে, তাই 2 ভিত্তিক log 1 ভাগ 8। ওকে, তারপর এখানে দেখো আমরা এটাকে হাফ শব্দের অর্থ এটাকে আমরা বর্গ করতে পারি, তো বর্গ আমরা লিখতে পারি হাফ ইকুয়াল লেখা যায় log, যেহেতু এটা 5 ভিত্তিক log, তাই না, log 5 root over 5। আচ্ছা, তারপর এখানে দেখো -1 ভাগ 2, তাই এটাকে যদি ইনভার্স করি তাহলে 1 ভাগ রুট 3 আসে।
তা √3 যদি আমরা নিয়ে আসি তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি মাইনাস হাফ ও log 3 to the power 1 ভাগ √3। ওকে, আবার দেখো যে 110-এর উপর যদি স্কোয়ার দেয় তাহলে দুটো শূন্য হয়, তাহলে এটাকে আমরা লিখতে পারি 2 equal log 10 to the power 100। আবার এটাকে ঠিক একইভাবে লেখা যায় log to the power 5 সমান লেখা যায় 5টা শূন্য, এবং এখানে দেখো 10 ভিত্তিক log, তাহলে 5 ইকুয়াল লেখা যাবে 10 ভিত্তিক log 10 to the power 1 দিয়ে 5টা শূন্য। এটা আমাদের ছিল সূচকের সাথে লগের সম্পর্ক। তারপর আমাদের বলা আছে যে লগের সাথে সূচকের সম্পর্ক। ওকে, এবার কি বলছে যে লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করে, তাহলে উল্টোটা করতে বলছে আমাদের, অর্থাৎ এক পাশে হাঁটতে বলছে আবার আরেক পাশে ব্যাগ দিতে বলছে। ভাবো তুমি এক রাস্তাতে স্কুলে গেলে, আবার তোমাকে বলা হলো যে ওই স্কুলের রাস্তাতে আবার বাড়িতে ফেরো, ঠিক একইভাবে কথাটা আমাদের বলা আছে। এখানে বলছে লগের সম্পর্ক, তারপর বলছে সূচকের সম্পর্ক। এখানে দেখো 3 equal log to the power 8, তাহলে ভাবো এখানে কত ভিত্তিক log, 2 ভিত্তিক log, তাহলে লিখতে পারি 2 in 2 to the power cube। তাহলে এই যে 2 ভিত্তিক log কত হয়েছিল আমাদের 8 হয়েছিল, 2 ভিত্তিক log কত হয়েছিল 8 হয়েছিল, ঠিক আছে। এটাই না, এটার উল্টাটা এটা। ওকে, আশা করি বুঝতে পারতেছো। তারপর আমরা এটা কিভাবে লিখবো এবং এটা কিভাবে লিখবো, এটা কিভাবে লিখবো, এটা কিভাবে লিখবো, চলো আমরা দেখে নিই কেমন। আচ্ছা দেখো প্রথমটা আমরা করে দিছে, তারপর দ্বিতীয়টা আমরা লিখতে পারি 6 equal log to the power 64, তাহলে আমরা লিখতে পারি যেহেতু 2 ভিত্তিক log এখানে 2 টু the পাওয়ার 66, তাহলে এটাকে আমরা 64 লিখবো। তারপর এখানে দেখো 3 ভিত্তিক log, 3-এর উপর কত আছে 3, তাহলে 3-এর উপর 3 দিলে আমরা কি পাবো 27 পাবো। ওকে, এখানে 10 ভিত্তিক log 10 10 to the power 4 আছে তাই না, তাহলে এখানে 10 টু the পাওয়ার 4 শব্দের অর্থ 1 2 4 0। আচ্ছা তারপর দেখো half log 2 to the power root over 2, তাহলে এটাকে আমরা লিখতে পারি এখানে যেহেতু 2 ভিত্তিক log, তাহলে এই যে রুট টুকে যদি আমরা রুটকে ভাঙাই তাহলে কত পাবো, হাফ পাবো না, তাহলে এটা সমান কত √2, √2 না। ওকে, এখানে আছে টি log বি ওয়াই, তাহলে বি ভিত্তিক log, তাহলে b to the power t তাই না, সমান কত হবে ওয়াই হবে। ওকে, সমান ওয়াই। আচ্ছা তারপর আমরা পরবর্তী আমাদের এই যে ছকটা যে দেওয়া ছিল আমাদের কাজ, সে ছকটা মোটামুটি ইনশাল্লাহ করে ফেললাম। আমাদের কিছু সীমাবদ্ধ আছে লগের ভিত্তি এবং সীমাবদ্ধতা, সে সম্পর্কে একটু আমরা আলোকপাত করব। এখানে বলছে লগের ভিত্তির সীমাবদ্ধতা, ভিত্তির সীমাবদ্ধতা শব্দের অর্থ কিছু ভুল। ওকে, সীমাবদ্ধ শব্দের অর্থ কিছু ভুল। আচ্ছা আমরা একটু লক্ষ্য করি যে তোমরা হয়তো লক্ষ্য করেছো যে সূচক সম্পর্কটিকে লগে রূপান্তরিত সময় ভিত্তি বি এর উপর একটি শর্ত দেওয়া হয়েছে। তাহলে আমাদের একটা শর্ত দেওয়া আছে, শর্তটি হলো b greater than 0 R b not equal to 1, এটি লগের ভিত্তির সীমাবদ্ধতা। আমরা এই সীমাবদ্ধ প্রমাণ করব। শর্ত নম্বর 1, যদি এই ভিত্তিটা যদি উল্টিয়ে b greater than 0 হয়, অর্থাৎ বি লেস দেন 0 হয়, অর্থাৎ বি যদি 0 এখানে বড় হয়, তাহলে আমরা সেই বিষয়টা কিভাবে পাবো? আমরা জানি -3 1 ভাগ 2 অর্থাৎ হাফ সমান লেখা যাবে রুট ওভার -3, যা অসম্ভব যেহেতু এটা ঋণাত্মক সংখ্যা, অবাস্তব সংখ্যা, তাই না?
তাই সম্পর্কে আমরা থেকে পাই হাফ ইকুয়াল কি লিখতে পাই, log -3, যেহেতু -3 এখানে বলা আছে -3 রুট ওভার মাইনাস রুট 3, এটা কখনো সম্ভব নয়, যেহেতু ভিত্তি -3 হওয়ার কারণে রুট ওভার -3 অবাস্তব মান পাওয়া যায়, কারণ এই কারণে log এর ভিত্তি ঋণাত্মক সংখ্যা গ্রহণযোগ্য নয়। তাহলে এটা আমাদের ঋণাত্মক সংখ্যা গ্রহণযোগ্য নয় যদি কখনো সত্যটা আমাদের উল্টে যায় এইভাবে বি লেস দেন 0 যদি কখনো হয়, তাহলে আমরা এই যে অবাস্তব সংখ্যা পাই যাব, যে অবাস্তব সংখ্যা মতে লগের মধ্যে কি নয়, গ্রহণযোগ্য নয়। সুতরাং log এর ভিত্তি ঋণাত্মক হতে পারে না, তাহলে আমরা বলতে পারি যে log এর ভিত্তি কখনো কি হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। আবার যখন দেখো বি সমান 0, যদি বি সমান কখনো 0 হয় তাহলে আমরা সেটা কিভাবে পাই, তাহলে আমরা লিখতে পারি যে 0 এর উপর স্কোয়ার শব্দটা 0 হলে 2 ইকুয়াল log 0 উপর 0, অর্থাৎ log এটাকে লিখতে পারি 2 0 উপর কিউব সমান 0 হলে 3 ইকুয়াল log 0 উপর 0। তো দেখো তোমরা কি লক্ষ্য করছো উপরের সংখ্যাগুলো থেকে দেখা যায় যে 2 সমান 3 যা অযৌক্তিক, তাহলে 2 যা 3 তো একই জিনিস কি না, এই 2 মান এবং 3 মান তো একই জিনিস কখনো হতে পারে না, কিন্তু আমাদের এখানে দেখো 2 মানও 0 এবং 3 মানও 0 বের করছে, তাহলে আমাদের 2 মানও যা 3 মান কি একই, এটা কখনোই একই হতে পারে না, এটা অযৌক্তিক তাই না, বা অযৌক্তিক যেটাকে আমরা বলবো। সুতরাং কখনোই আমরা বলতে পারি না b not equal to 0, অর্থাৎ log এর ভিত্তি শূন্য হতে পারে না। তাহলে আমরা কি দেখলাম, লগের ভিত্তি শূন্য হতে পারে না, লগের ভিত্তি কি হতে পারে না, লগের ভিত্তি ঋণাত্মকও হতে পারে না। তাহলে আমরা এটা এই সত্য দুটো থেকে আমরা জানলাম। ওকে, তারপর আবার দেখো যে যখন আমরা log b equal 1 হবে তখন আমাদের কোন ধরনের সমস্যা আসতে পারে। আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা n এর মান, অর্থাৎ 1 এর পর যদি n হয় তাহলে 1 হয়, সুতরাং n equal লেখা যাবে log 1 to the power 1 সমান n সমান 4 হলে n equal log 1 to the power 1 সমান 0, যা অযৌক্তিক তাই না, অযৌক্তিক। সুতরাং b not equal to 1, log এর ভিত্তি একও হতে পারে না। তাহলে আমরা তিনটা বিষয় জানলাম, লগের ভিত্তি শূন্য হতে পারে না, লগের ভিত্তি এক হতে পারে না এবং লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না। তাহলে এখানে আমরা একটু এখানে বিষয়টা ভালো করে দেওয়া আছে, তোমরা দেখে নাও। উপরের সত্যটি তিনটি সত্য থেকে আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে পারি। কি সিদ্ধান্ত? প্রথম বলছে যে লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না, আবার বলছে লগের ভিত্তি শূন্য হতে পারে না, আবার বলছে যে লগের ভিত্তি এক হতে পারে না। সুতরাং আমরা বলতে পারি লগের ভিত্তি এক বাদে সকল ধনাত্মক সংখ্যা। তাহলে এক বাদে সকল ধনাত্মক সংখ্যা শব্দের অর্থ হলো 2 3 4 5 6 7 8 9 ডট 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 অসংখ্য সংখ্যা। ওকে, আশা করি বুঝতে পারছো শিক্ষার্থী। আচ্ছা, পরবর্তীতে আমাদের আর্গুমেন্ট সম্পর্কে বলা আছে যে লগের আর্গুমেন্টের বিষয়টা কি এবং তার সীমাবদ্ধতা, এবং সেখানেও কিছু ভুল আছে সে সম্পর্কে আমাদের এখানে আলোকপাত করা আছে। তো চলো আমরা একটু দেখে নিই। এখানে বলছে তোমরা জেনেছো log b to the power n সমানকে b কে ভিত্তি বলে, তাই না? এখানে যে বিটা আছে সেটাকে লগের ভিত্তি বলবো আমরা। তাহলে n কে আমরা কি বলবো? n কে লগের আর্গুমেন্ট বলবো। তাহলে n কে কি বলবো? লগের আর্গুমেন্ট বলবো। লগের আর্গুমেন্টের সীমাবদ্ধতা আছে। তো চলো আমরা একটু লগের আর্গুমেন্টের সীমাবদ্ধতা সম্পর্কে জেনে নিই।
এখানে বলছে b greater than 0, b not equal to 1 হলে n এর সকল মানের জন্য b to the power n ধনাত্মক হবে। তাহলে আমরা b to the power n এর মান কি হবে? অবশ্যই ধনাত্মক হবে। এবং এখানে বলছে অর্থাৎ b to the power n সমান y greater than 0, যেখানে y এর মানটা অবশ্যই 0 থেকে বড়, এবং তখন n equal আমরা লিখতে পারি log to the power b y, অর্থাৎ n সমান লেখা যাবে log b to the power y। এই কারণে log এর আর্গুমেন্ট সবসময় ধনাত্মক হবে। এটি log সম্পর্কে খুবই সতর্কতামূলক একটি তথ্য। তাহলে আমরা জানি যে log এর যে আর্গুমেন্টটা আসবে সেটা সবসময় ধনাত্মক হবে। ওকে, আচ্ছা, আমরা আজকে 63 পর্যন্ত আলোচনা করব। পরবর্তী পাঠে আমরা লগের প্রকারভেদ এবং সে সম্পর্কে যে কিছু গণিত দেওয়া আছে, গাণিতিক বিষয় দেওয়া আছে, সেই সম্পর্কে আলোচনা করব। সেই পরবর্তী পাঠের জন্য আমাদের পাশে থাকুন। সবাইকে আমার ভিডিও দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন বলে এখানে।